في كلامه المجيد ومن الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال تعالى: لو تنالوا البر حتى تنفقوا مما رحمني ورحمكم الله تعالى. আল্লাহ পাকের আলিশান দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান আল্লাহ পাক আমাদেরকে জিলহজ মাসের তৃতীয় জুমা নামাজ আদায়ের নিমিত্তে আল্লাহর ঘর বাইতুল্লাহতে আসার বসার যে রব্বে কারীম আমাদেরকে সুযোগ প্রদান করেছেন, সে রব্বে কারীমের দরবারে উচ্চ আওয়াজে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম ওই নবী পাকের কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, শফিউল মুজনাবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদুল মুস্তাকিন, শামসুল আরিফিন, সিরাজুল মুনির, সরকার দো আলম, নূরে মুজাসসাম নবীর উপরে বেহদ দরুদ সালাম আল্লাহ পাক কবুল করুন, সকলে বলুন আমিন। তারই সাথে সাথে মাগফিরাত কামনা করছি এই মসজিদের আওতাধীন যত আরাকানে মেম্বারান রয়েছেন, বিশেষ করে আমাদের আত্মীয়দের মধ্যে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা এলাকাবাসী, গ্রামবাসী, বিশেষ করে আজকে দিনার জন্য দোয়া চেয়েছেন এই মসজিদের প্রারম্ভ যিনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটা মসজিদের উপহার দিয়েছেন, তিনি তার মধ্যে মরহুম মগফুর আব্দুল হামিদ সাহেবের মাগফিরাত কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তেনার সহ যারা এই মসজিদকে সুন্দরভাবে সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দান করেছেন, যারা আল্লাহ কবরবাসী হয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবরগুলোকে জান্নাতের আলা মাকাম দান করে, সকল বলুন আমিন। যারা দান করছেন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল দান কবুল করুক, সকলে বলুন আমিন। আমাদের মধ্যে অনেক অসুস্থ আছেন, আল্লাহ যেন সবাইকে সেবা দান করে। আমরা সকল উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমাদের থেকে গত সপ্তাহের মধ্যে আল্লাহর একটি বিধান তথা কোরবানি আমাদের থেকে বিদায় নিয়েছে। আমরা গত জুমাতে কোরবানির মাসআলা নিয়ে আলোচনা করেছিলাম। যেহেতু কোরবানি একটি আল্লাহর জন্য আত্মত্যাগ এবং আত্মশুদ্ধির একটা মাধ্যম, সেই হিসেবে আমাদের আর্থিক আল্লাহর দরবারে কোরবানি করে আমরা যে কোরবানি করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের কোরবানি কবুল করে, সকলে বলুন আমিন। আর একটু মহব্বতের আওয়াজ বলুন আমিন।
দেখুন, ঈদুল আযহা তথা কোরবানি আমাদেরকে কি শিখায়? নিজেদের প্রিয় বস্তু তথা জান মাল নিরাপত্তার জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে আমরা যে কোরবানি করেছি সেটা যদি আমাদের খালেস নিয়ত হয় এবং পরিপূর্ণ আত্মশুদ্ধি আত্মত্যাগের মাধ্যমে যদি আল্লাহ রাহে কোরবানি করে, তাহলে এই কোরবানি কবুল হবে। কথা বলুন ঠিক কিনা? সূরা হজ আয়াত নম্বর সাতত্রিশ। আমার আল্লাহ বলেন, তোমরা কোরবানি করো না বিভিন্ন পশু দিয়ে, তোমাদের প্রিয় টাকা পয়সা ধন সম্পদ থেকে তোমরা প্রিয় বস্তু রেখে কোরবানি করেছ। এখন প্রিয় বস্তু মানুষের মধ্যে সবচেয়ে বেশি কি জানেন? টাকা পয়সা। কথা বলেন, ধন সম্পদ এখন মানুষের সবচেয়ে প্রিয়। কারণ ধনী হোক গরিব হোক, টাকার লালসা নাই যে এমন কোন মানুষ। কথা বলেন, যার একটা বিল্ডিং আছে সে চায় আরেকটা বিল্ডিং এর মালিক হতে, যার এক লাখ টাকা আছে সে চায় আরেক লাখ টাকার মালিক হতে, যার দশতলা বিল্ডিং আছে সে চায় আরো দশতলা বিল্ডিং মালিক হতে, যার একটা দোকান আছে সে চায় আরো একটা দোকান হতে। কথা বলেন, মানুষের চাহিদার কোনো শেষ নাই। তবে আমরা তো নাফরমান, আল্লাহ আমাদেরকে এত আপাদমস্তক ভালো রেখেছেন, এটার শুকর আদায় আমরা করছি না। আপনি যাদের টাকা আছে যাদের টাকা নাই এদেরকে আপনি পার্থক্য করেন, আপনি উপরের দিকে না গিয়ে নিচের দিকে দেখেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিছু দেয় নাই, তারপরে শুকর আদায় করেন। তার কারণ আপনাকে আল্লাহ আপাদমস্তক ভালো রেখেছেন। কাউকে চোখ দিয়েছেন দেখার ক্ষমতা দেন নাই, কাউকে হাত দিয়েছেন হাতের ক্ষমতা দেন নাই, কাউকে পা দিয়েছেন পায়ের চলার ক্ষমতা দেন নাই। আপনি আমি তখনই আল্লাহর শুকর আদায় করতে পারবো যদি আপনি হাসপাতালে চলে যান, তাহলে দেখবেন তারা সুস্থতার জন্য আল্লাহর কাছে কেমন প্রার্থনা করছে। অতএব আমি আপনি যে অবস্থায় আছি শুকরিয়া আদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমরা তো টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সে টাকা রেখে আমরা তো কোরবানি করি, আছে না নাই? জোরে কন। এই জন্য আল্লাহ কোরআন জানে তোমরা কোরবানি করবো মানুষ দেখানোর জন্য। এখন তো ট্রেডিশনাল কোরবানি হয়ে গেছে যে আমি এক লাখ টাকা দিয়ে কিনেছি, সে কেন দুই লাখ টাকা দিয়ে কিনবে, আমি আড়াই লাখ টাকা দিয়ে কিনবো। অর্থাৎ একটা প্রতিযোগিতা হয়ে গেছে। কথা বলেন, এখন কি আল্লাহর জন্য কি কেউ কি করে? হ্যাঁ, আল্লাহর জন্য যদি আপনি করেন তাহলে এটা কবুল হবে। কারণ সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াত নোট করবেন। আমার আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এই বান্দারা শুনে নাও, তোমরা যে বড় পশু কুরবানি দিয়েছো সেটা আমি চাই না, লক্ষ টাকা দিয়ে তোমরা পশু জবাই করেছো সেটা আমি চাই না, তোমরা গোশত পেয়েছো সেটাও আমি চাই না, রক্ত প্রবাহন করেছো সেটাও আমি চাই না। আমি চাই কি জানো? আমি তোমাদের তাকওয়াটা চাই। যার ভিতরে তাকওয়া ভীরু থাকবে, যার ভিতরে আমার খোদা ভীরু থাকবে, তার কোরবানি আমি আল্লাহ কবুল করে নেবো। যেরকম সুবহানাল্লাহ।
এই হাজিরিন গভীর মনোযোগ, কোরবানি দিয়েছেন শেষ হয়ে গেছে, না না, কোরবানির মাধ্যমে আত্মশুদ্ধি হয় নাই। যাদের আত্মশুদ্ধি করতে হয় আপন বস্তুকে আপনি আল্লাহর রাস্তায় দিতে হবে, আল্লাহর রাস্তায় আপনাকে দান করতে হবে। টাকা আছে দশ টাকা বিশ টাকার মালিক হতে চাই, কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে দান করবেন ওই আল্লাহ রাস্তায় আমরা খরচ করতে কৃপণতা করি। কথা বলেন ঠিক কিনা? এখন অনেকে মাসালা বার করে, হুজুর কোরবানি না দিয়ে কেমনে সস্তা পেলাম, এই মাসালাটা করে কইয়া দেন। আসেনি? কথা বুঝেন নাই মনে হয়। লাখ লাখ টাকা সম্পদ আছে, আপনার টাকা আছে, কিন্তু হুজুরকে বলেন হুজুর আমি কোরবানি কিভাবে না দিতে পারবো, সে একটা ফয়সালা ব্যবস্থা করে দেন। কিন্তু আপনি কি আমাকে ঠকালেন না আল্লাহরে? আল্লাহকে ঠকাতে পারবেন না। আপনি যে নিজের উপর নিজেকে জুলুম করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন বলেন। আরো জোরে কর। আত্মত্যাগ শুধু আজকে এই শুধু কোরবানির মাধ্যমে শেষ না, আত্মত্যাগ করতে হবে সব দিক থেকে, সব দিক থেকে আল্লাহর রাহে আপনাকে আত্মশুদ্ধি করতে হবে। এখন আত্মশুদ্ধির মাধ্যম আরেকটা কি জানেন? সদকা করা। কি করা? জোরে কর না, কি করা? দান সদকা করা। আর এই দান সদকা কোথায় করবেন? সর্বোত্তম দান সদকার জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ বলতেন না? বুখারী শরীফ হাদিস নম্বর চারশত পঞ্চাশ নম্বর হাদিস, আমি সবগুলো নোট করে বলবো। আমার নবী কয়, কেউ যদি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, সবাই তো আর এক একটা মসজিদ দেওয়ার ক্ষমতা নেই। আমার নবী বলেন একটা মসজিদ যদি কেউ নির্মাণ করে, বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা সুন্দর বালাখানা তৈরি করে দেবেন। আর কি মহব্বতে। এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় মসজিদ একা দেওয়া তো সম্ভব নয়, আমরা সবাই আসতে পারি? হয় হ্যাঁ, যারা এক টাকা তোমার সামর্থ্য আছে, এক টাকা, ওই এক টাকা মসজিদে দান করো, আল্লাহ তোমার কিয়ামতের দিনে তোমাকে জান্নাতের মধ্যে বলবে এটা তোমার ফল, এটা তোমার ঘর, তুমি যে এক টাকা তোমার সামর্থ্য অনুযায়ী দান করেছো, এই দানের বিনিময়ে আল্লাহ তোমার জান্নাতে তোমার জন্য একটা বালাখানা তৈরি করে দিয়েছে। আর এটা মহব্বতে বলে। আমাদের কি শুধু এক টাকা দেওয়ার ক্ষমতা আছে না আরো আছে? জোরে কর। এবার আসেন সূরা আল ইমরান আয়াত নম্বর বিরানব্বই। আমার আল্লাহ কয়, ততক্ষণ পর্যন্ত তোমরা কামিয়াবি হতে পারবে না, তাকওয়াবান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় তোমরা কোরবানি না করবে, আল্লাহর রাস্তায় দান সদকা না করবে। সেরকম সুবহানাল্লাহ। এখন আমাদের সর্বপ্রথম যেই প্রিয় বস্তু সেটা হলো আমাদের টাকা, ধন সম্পদ, বর্তমান সময়ে কথা বলেন। কিন্তু এই প্রিয় সম্পদ থেকে কি আমরা আল্লাহ রাস্তায় তেমন দান করি না? করি না।
করি কম। সময় আপনার দশ লাখ টাকার মালিক আছে, এখানে যদি বলি আপনি এক লাখ টাকা দান করবেন, কেউ দান করবে না, হয়তো দশ, সর্বোচ্চ পাঁচ হাজার, সর্বোচ্চ দশ হাজার। সিম্পল। কেন? আমরা দুনিয়ার মায়া করে গেছি। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী। আপনি দেখেন না, আপনি পিছন দিকে দেখেন না, আমার মতো আপনার মতো তো অনেক মানুষ এই এলাকায় অনেকে সামনের কাতারে দাঁড়িয়ে নামাজ পড়েছে। আপনার বাবা ছিল, আপনার দাদা ছিল, আপনার পরদাদা ছিল। দেখেন না, এই এই মসজিদটা তো তখনও ছিল যখন মাটির চাউনি ছিল, কথা বলেন। কিন্তু তারা এখানে নামাজ পড়েছে, আজকে তারা কোথায়? ওই যে আমাদের কবরস্থানে শুয়ে আছে। তারাও তো ঈদের দিন, তারাও তো জুমার দিন সুন্দর কাপড় পরে, সুন্দর পরিধান পরে। আপনি আপনি আমি যে জায়গায় বসে আছি ঠিক ওই জায়গায় বসেছিল। এখন তারা কোথায়? তাদের জায়গাটা পড়ে আছে, দাদার জায়গা পড়ে আছে, বাবার জায়গা পড়ে আছে, আমার প্রত্যেক সম্পত্তিটা পড়ে আছে, কিন্তু ওই লোকগুলো নাই। কোথায় তারা? চলে গেছে কবরে। এখন কবরে কি নিয়ে গেছে? টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স না, ব্যবসা প্রতিষ্ঠান সব এক জায়গায় রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত তিনি এমন কয়েকটা টুকরা কাপড়ের মালিক হয়েছেন, মাত্র তিন টুকরা কাপড়। আর ওই কাপড় কি জানেন, আমার এই পাঞ্জাবির মধ্যে প্রায় তিন চারটা পকেট আছে, আমার আপনার প্রত্যেকের জামার মধ্যে পকেট থাকে। কিন্তু শেষ যাত্রী হিসেবে আমি আপনি যখন চলে যাব কবরে, ওই কবরে যাওয়ার সময় আমাকে আপনাকে যে তিনটা টুকরা কাপড় পরাবে, ওই কাপড়ের কোনো পকেট নাই। আপনি টাকা নিয়ে যেতে পারবেন না, ধন নিয়ে যেতে পারবেন না, সম্পদ নিয়ে যেতে পারবেন না, স্ত্রী পুত্র কাউকে নিয়ে যেতে পারবেন না। কোনটা নিয়ে যাবেন জানেন? একমাত্র ঈমান এবং আমল আপনার সাথে যাবে, আর না হয়তো কিছুই আমার আপনার সাথে যাবে না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু তারপর আমরা গাফেল। এই যে আমার কালো দাড়ি, আমার তো বয়স ছিল ছোট যখন, তখন দাড়ি উঠে নাই। এখন এই যারা এখানে বসে আছেন, অনেকের লাল দাড়ি সাদা দাড়ি, এখন তারাও তো একসময় আমার মতো এইরকম কালো দাড়ি ছিল। কোথায় গেল সেটা? আপনি কি আপনার বয়সটাকে রুখতে পেরেছেন? না, আপনি তো চলে যাচ্ছেন, যেখানে যাওয়ার সেখানেই। তো কি নিয়ে যাবেন? ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি? না, আপনাকে কিছুই নিয়ে যেতে দেবে না। আপনার যেই কাপড়গুলো আছে যদি খুলতে না পারে কেসি দিয়ে কেটে হলো রেখে দেবে। কথা বলুন ঠিক কিনা? বাস্তবমুখী কথা শুনে যান। আজকে দুনিয়ার মায়ায় পড়ে এখন দেখেন না, এখন যদি হঠাৎ করে কারেন্ট চলে যায়, সামান্য একটা কথা বলছি, কারেন্ট যদি চলে যায়, আমি আপনি কতক্ষণ তাড়াতাড়ি এখান থেকে বের হবো, আমি আপনার দিশারা হয়ে যাবে। কথা বলেন। অনেকের ঘরের মধ্যে এসি ফিট করা আছে, অনেকের ঘরের মধ্যে আপনার আইপিএস লাগানো আছে, অনেকের ঘরের মধ্যে ঠান্ডা এয়ার কুলার লাগানো আছে, কিন্তু একবার ভেবে দেখেছেন আপনি আমি যে কবরের মধ্যে যাব, ওই কবরে নাই বাতি, ওই কবরে নাই সাথী, ওই কবরে এমন একটা জায়গা যে কবরের মধ্যে যদি আপনি যেতে হয়, আমলটা ছাড়া, ঈমান আমল ছাড়া আপনার কিছুই যখন যাবে না। এয়ার কন্ডিশনের জায়গায় এয়ার কন্ডিশন পড়ে থাকবে, টাকার জায়গায় টাকা পড়ে থাকবে, ব্যাংকের জায়গায় ব্যাংক পড়ে থাকবে, আপনার ব্যবসার জায়গায় ব্যবসা পড়ে থাকবে। কিন্তু আপনি যখন চোখটা বন্ধ করবেন, আপন মানুষগুলো আপনাকে বিদায় দেওয়ার জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা?
কোথায় আছি, কোথায় আছি? আসুন না আত্মত্যাগের মাধ্যমে নিজেদেরকে পরিত্রাণ করি। আল্লাহ বলছেন আমরা আমি তোমাদের কোরবানির জন্য শুধু পশু না, তোমাদের তাকওয়া চাই। এই তাকওয়া অন্তর থেকে হয়। আপনি এক টাকা যদি দান করেন, খালেস নিয়ে যদি এক টাকা দান করেন, আপনার কবুল হবে। আর যদি লক্ষ টাকা আপনি যদি মনের বিরুদ্ধে, অর্থাৎ তাকওয়া থেকে যদি আপনি কোটি টাকা পর্যন্ত আপনি দান করেন, এই দান কবুল হবে না। কথা বলেন। কিন্তু এখন তো আমরা ট্রেডিশনাল হয়ে গেলাম। চোখ বন্ধ করে আপনারা দান করবেন। মসজিদ সর্বোত্তম জায়গা। এখন আমার নবীজি সরকার দো আলম নূর মুজাসসাম নবীজি মসজিদে নববীতে বসে আছেন। হঠাৎ করে হযরত জিবরাইল আমিন আমার নবীজির কাছে ওহী আনলেন, লা ইয়ানালুল্লাহা বিররা লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই শোনো, তোমরা কামিল ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ আপন বস্তু, প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় তোমরা দান না করবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কম্পন সৃষ্টি হয়ে গেল, ঘর্ম তার এমন ভাবে হয়ে গেল, তিনি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে মসজিদে কুবার সামনে, অর্থাৎ মসজিদে নববীর সামনে যে এত বড় একটা বাগান দেখছেন, এটা হলো আমার কাছে সবচেয়ে প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই এই মুহূর্তে আমার এই বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিব। আরেকটু জোরে বল। এ হাজিরিন নবীর মনোযোগ। হযরত আবু তালহা আমার নবীজির সামনে ছিলেন। হাদিসের মধ্যে পেলাম এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নয়, দুইটা নয়, প্রায় শত শত খেজুরের বাগান ছিল। ওই খেজুরের বাগান থেকে বুহাইরা নামক যে খেজুর গাছটা আছে, বুরাইদা নামক যে খেজুর গাছ, যে খেজুরের বাগান আছে, ওই খেজুরের বাগানটা তার কাছে বেশি প্রিয় ছিল। সন্তান থেকে, সব সম্পত্তি থেকে সব জিনিসটা এই জায়গাটা বেশি তিনার কাছে প্রিয় ছিল। শুধু তাই নয়, এই কূপের এই জায়গার মধ্যে একটা কূপ ছিল, ওই কূপের পানি অত্যন্ত মিষ্টি ছিল। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত নাযিল হলেন, আমার নবীজি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শত শত ওই বাগান থেকে এই বাগানটা আমার কাছে বেশি প্রিয়, আমি চাই আমার এই বাগানটা আল্লাহ রাস্তায় দান করে দিতে। আল্লাহু আকবার। কিন্তু এখন তো আমরা চাই কি, সর্বনিম্ন যেটা আছে সেটা দিয়ে আমরা দান করি। আছে নি? মসজিদের মধ্যে তিক্ত অভিজ্ঞতা তো আছে। এই যে আমরা নামাজের সালাম ফিরানোর পরে বলি যে ভাই দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, একশো টাকা দেন, দেখবেন যে পকেটের মধ্যে যেটা চলে না সেটা মসজিদে চালাই দেয়। কি নাই? আমি তিক্ত অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি কয়েকটা প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রাম শেষ করার পরে হাতিয়ে দেয় দেয়, তখন তো পকেটে লই আমি দেখি না। এমন এক আল্লাহর বান্দা পকেট পকেটে বাড়িতে গিয়ে যখন গাড়িওয়ালাকে ভাড়া দিতেছিলাম, ওখানে দেখি যে এক হাজার টাকা দুইটা নোট, দুইটাই নোট দিছে, দুটোটা নোট হচ্ছে জাল নোট।
কোথায় যাবেন? আমার নিজের নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এখানে দাঁড়িয়ে মিথ্যা নয়। আমাকে দুই হাজার টাকা নোট দিয়েছে, তাও দুটোটা নকল। মানুষ তো এমন কথা বলে। তো ফাড়া সিরাগুলো মসজিদে আসে, যেগুলো দেখছে যে দোকান ঘরে চলে না, কোথায় চালাইবো? মসজিদে চালাই দেয়। এরকম আসেনি? কথা কোন আসেনি? আপনার আল্লাহ দোহাই লাগে, টাকাটা ওইটা দেবেন যেটা আপনার বেশি প্রিয় সেটা দান করেন, আল্লাহ এটাকে কবুল করবে। এখন আমরা তো দান করি না, আপনি একটা না এক দশ টাকা একশো টাকা দরকার নাই, আপনি প্রত্যেক জমাতে দশটা টাকা নাই বলে ফেলে দেন না, প্রতিদিন প্রতিদিন আসার সময় দশটা টাকা মসজিদে নিয়ে আসেন না। এই দশটা টাকা যখন মসজিদে নিয়ে আসবেন, খালিস নিয়তে যখন দান করবেন, কিয়ামতের ময়দানে আপনি গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, দুই মালা দুই মালাইকা যখন আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে, তখন ওই যে দান করেছেন দানের একটা পাহাড় আল্লাহ আপনার জন্য আমার জন্য রেখে দেবে। ফেরেশতাদেরকে ডেকে বললেন, আল্লাহ ডেকে বললেন, এ ফেরেশতা, তাকে কোথায় নিয়ে যাও? কয়, আল্লাহ আপনি তো বলেছেন তাদেরকে মিজানের পাল্লা যদি তাদের হালকা হয়ে যায়, তাদের পথ যদি হালকা ভারী হয়ে যায়, তাদেরকে ধাক্কাই আমরা জাহান্নামে দেবো, আমাদেরকে তো আপনি এটাও দিয়ে হুকুম দিয়েছেন। আমার আল্লাহ বলবে, উনজুর হাদাল জাবাল, এই বান্দা বান্দাকে ছেড়ে দাও, আর ওই পাহাড় সমান পরিমাণ যে নেকগুলো আছে ওই নেকগুলো তার আমলনামায় দিয়ে দাও। এখন ওই বান্দা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে তেমন কোন আমল করি না যে আমলের পাহাড় হলো, ওই আমলটা কি আমল আমি তো নিজেও জানি না। আমার আল্লাহ বলবে, বান্দা রে তুমি ভুলে গেছো, কিন্তু আমি মালিক ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই। ওই যে গাজীপুর কালিকা জামে মসজিদ, ম্যাডাম জামে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, তোমার মন থেকে তুমি ডান হাতে কেউ দেখে না মতো তুমি এমন ভাবে দান করেছ, এই দানটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখে দিয়েছি। আজকে এই দানের খাতিরে তোমাকে আমি আল্লাহ জান্নাত দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আহা আমার মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমার শিয়রে, ওরে দেখিব আপনাকে নয়ন ভরে, দেখি নয়ন ভরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
সকলে বলুন মারহাবা। তাহলে আমি আপনি ইনশাআল্লাহ দানের দানের হাদিয়া দানের হাতটা বাড়াবো তো ইনশাআল্লাহ। শুধু তাই না, এবার দেখেন হযরতে ওসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সময় সংক্ষিপ্ত, বেশি সময় নেব না। ওসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সবচেয়ে বেশি ধনী। কথা বলেন, সবচেয়ে বেশি ধনী কেন জানেন? ওসমানকে জিজ্ঞেস করে, ওসমান তুমি তো এমন এক এমন এক ধনী, তুমি তো নবীর দুইজন কন্যাকে বিবাহ করেছো, তোমাকে জিন্নুরাইন উপাধি দিয়েছে আমার নবীজি, তোমাকে ডান হাতে আল্লাহ নবী তোমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, তুমি এই মর্যাদাটা পেলে কিভাবে? আমি পেয়েছি কিভাবে জানো? আমি আল্লাহ রাস্তায় যত দান করি মনে হয় যেন আল্লাহ দান করার কারণে আমার সম্পদ আরো বাড়িয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ কয়, যারা এক টাকা দান করবে আমি আল্লাহ তোমাদেরকে দশ গুণ বাড়িয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যারা এক টাকা দান করবে আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন তাদেরকে এক টাকার বিনিময়ে দশ টাকা, এক গুণ দিলে আপনাকে আল্লাহ দশ গুণ ফিরিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজির সামনে বসে আছেন, হঠাৎ করে নবীজি বলেন, এই কেউ যদি জান্নাতে দুইটা বাড়ির মালিক দেখতে চাও আমার ওসমানের দিকে তাকাও। তো মহব্বতে বলেন, সবাই আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি জান্নাতের মালিক হয়েছে, একটা মালিক হবে, যেহেতু আপনি টিকিট দিয়েছেন তাকে, জান্নাতের মালিক হয়েছে চার দশ জন, আপনি যাদেরকে জান্নাতি বলেছেন তার মধ্যে তিন নম্বর হলো ওসমান। এখন ওসমান দুইটা জান্নাতের মালিক কিভাবে হলো? আমার নবী কয়, আমি যখন হিজরত করে মদিনা শরীফে আসলাম তখন কুবা মসজিদের মধ্যে আমি অবস্থান করেছিলাম। এই কুবা মসজিদের মধ্যে দাঁড়িয়ে আমি বলেছিলাম, কে আছো এই মসজিদটাকে বানিয়ে দেবে? সর্বপ্রথম হযরত ওসমান বিন নুরাইন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা ওয়া আবি ওয়া উম্মি, আপনার কদম মুবারকে আমার মা বাবা কুরবান, ইয়া রাসূলুল্লাহ এই মসজিদে কুবা আমি নির্মাণ করে দেব। হে হাজিরিন, গভীর মনোযোগ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী ও মায়ার নবী, আমি আপনাকে বলে দিচ্ছি এই মসজিদে কুবা আমি নির্মাণ করে দেব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে আমার নবী তাকিয়ে তাবাসসুম মুস্কি হাসি দিয়ে বলে, এ সাহাবীরা শুনে নাও, শুনে নাও, মান বানা মাসজিদান লিল্লাহি তাআলা বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করবে আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি করে দিবে। আল্লাহু আকবার। ওসমানের দিকে তাকাও, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দুনিয়াতে থেকেই জান্নাতের মধ্যে বালাখানা পেয়ে গেছে। কয়টা হয়েছে? জোরে কর, কয়টা? একটা, একটা, কয়টা? আরেকটা হয়েছে। বলবো নি, সময় একদম সংক্ষিপ্ত, আমি একদম টাইম দিকে আপনি খেয়াল করবেন, আমি টাইমকে অত্যন্ত আমি ইয়ে দিই, ইয়ে দিই, প্রাধান্য দেই, কারণ এখানে অনেকেই আছেন ব্যবসায়িক মানুষ, অনেক অনেক দূরে যাবেন, কথা বলেন তো ওয়াজটা সবসময় শুনবেন, কিন্তু ওয়াজ শুনলে কি হবে, আমল করা দরকার আছে না নেই? আরো জোরে কন।
তো ওয়াদা করেন প্রত্যেক জুমাতে অন্তত আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কমপক্ষে দশটা টাকা মসজিদে এনে আল্লাহর ঘরে আপনি দান করবেন। ওয়াদা করেন সবাই ইনশাআল্লাহ বলেন, সবাই বলেন ইনশাআল্লাহ। আমি আপনি চাইলেও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওই ওই জান্নাতের মধ্যে একটা বালাখানা তৈরি করতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন, আমিন বলেন। শুধু তাই নয়, মসজিদ নববী, মসজিদে কুবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নির্মাণ করে দিলেন। নির্মাণ করার পর আমার নবীজির সাথে যারা মুহাজির হয়ে হিজরত করে যারা আসলেন, মক্কার মধ্যে পানি হলো মিষ্টি আর মদিনার পানি হলো একটু নোনতা, একটু নোনতা টক লাগে, অথবা আপনার নোনতা বলে না কি কয়, লবণাক্ত। এখন লবণাক্ত পানীয় সবাই পান করতে পারে না। ঘটনাক্রমে বীর রোমা নামক একটা কূপ আছে, যেটা বর্তমানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বাগান, এই বাগানের মধ্যখানে রয়েছে। আমরা যখন গিয়েছিলাম দশ টাকা দিয়ে টিকিট ঢুকতে হয়েছে, এখন কি দিয়ে দেয় কিনা জানি না, তবে চারোটাকে আপনার সুন্দর করে বেষ্টনী দিয়ে রাখছে। এই বীর রোমা আমার নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মক্কার মানুষ, মক্কাতে ভালো পানি পেয়েছি, কিন্তু মদিনাতে হিজরত করার পর আমরা পানি পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, একটা শুধু কূপ আছে, এটা বীর রোমা নামক একটা ইহুদি, তার তার একটা অবস্থান, সে এটাকে পানি বিক্রি করে। হুজুর, আমরা যেদিন এসেছি এক টাকা নিয়েছে, এখন দিন দিন সে শুধু টাকা বাড়িয়ে নিচ্ছে, বাড়াতে বাড়াতে এমন অবস্থা হয়েছে যারা আমরা ধনী আছি তারা কিনতে পারি, কিন্তু যারা গরিব আছে তারা কিনতে পারে, যেরকম তারা কিনতে পারে। তখন আমার নবীজি বললেন, কে আছো এখান থেকে এই বীর রোমা যে কিনে দিতে পারবে, যে যে মানুষের জন্য, সাহাবীদের জন্য ওয়াকফ করে দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে আরেক জান্নাতে একটা বালাখানা তৈরি করে দেবেন। আরেকটু মহব্বতে বলেন। লম্বা ঘটনা। হযরতে ওসমান জিন্নুরাইন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি বীর রোমাটাকে কিনে আমি মানুষের জন্য আল্লাহর ওয়াস্তে দান করে দেবো। যেরকম সুবহানাল্লাহ। এই হাদিস নবীর মনোযোগ, ইহুদি প্রতিদিন টাকা পাচ্ছে, প্রথমে এক টাকা, দুই টাকা, তিন টাকা করে বাড়াচ্ছে। এখন দিন দিন যখন বাড়ায়, যারা মদি মক্কা থেকে যারা বড় টাকা ধনীওয়ালা ছিল তারা কিনতে পারে, কিন্তু মধ্যবিত্তদের কেনার কোনো ক্ষমতা নেই। হযরত ওসমান গিয়ে ইহুদিকে বলল, ইহুদি রে, কত টাকা লাগবে, তুমি আমাকে বীর রোমাটাকে বিক্রি করে দাও। ওসমানকে বলে, না না, আমি বিক্রি করবো না। কয় কেন? কয় আমি বিক্রি করলে খাবো কি, এটা তো সোনার হরিণ। আল্লাহু আকবার। কতদিন টাকা পাই, আমি যা বলি সবাই তা দিয়ে নিতে হয়। কয়েকটা কাজ করো, তাহলে তোমার ব্যবসার সাথে আমাকে শরীক করো। সুবহানাল্লাহ।
কিভাবে? কয় অর্ধেক তোমার অর্ধেক আমার। এখন অর্ধেক তুমি আমার কাছে বিক্রি করে হলো, অর্ধেক তোমার কাছে থাক। কত দিবা? কয় ষাট দেরহাম, ষাট হাজার দেরহাম। সুবহানাল্লাহ বলেন, ষাট হাজার দেরহাম কি বাইরে গেছে? আল্লাহু আকবার বলেন না। হযরত ওসমান কয় তুমি যদি বলতা যে আমার পুরা সম্পদগুলো দেওয়ার পরও এই বীর রোমা অর্ধেক মালিক তুমি আমাকে করবা, আমি নবীর প্রেমে কুরবান হয়ে আমার সব সম্পত্তি তোমাকে দিয়ে দিতাম করে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কেমন প্রেম ছিল নবীর প্রেমে, সব কুরবান করে দিয়েছে। হযরত ওসমান বলতেছে তাহলে অর্ধেক মালিক, কন্ডিশন হলো সপ্তাহে কয়দিন? কয়দিনে সপ্তাহ হয়? জোরে কন না। তো সাত দিনে যেহেতু সপ্তাহ হয়, যেহেতু তোমার অর্ধেক আমার অর্ধেক, তাহলে আমরা ভাগ করবো তিন দিন তিন দিন করে, একদিন মাপ একদিন বসে থাকবা। আচ্ছা ঠিক আছে মানলাম, তিন দিন তোমার তিন দিন আমার। সালাতুনিয়া। সময় সংক্ষিপ্ত, এই আলোচনা শেষ করবো না এখনই শেষ করে দেবো? এই আলোচনা কি শেষ করবো না এখনই শেষ করে দেবো? কোনটা আলোচনা শেষ করবো না আপনাদের কথা বলতে হবে? তাহলে এই আলোচনা শেষ করে দিই কেমন? হযরতে ওসমান জিন্নুরাইন বলতেছে ঠিক আছে তিন দিন তোমার তিন দিন আমার। এখন বলতেছে তো ভালোই। ইহুদি বলতেছে আমার তো লাভ, এক তো অর্ধেক বেচলাম, পানি তো অর্ধেক করা যেত না, অর্ধেক করা যাবো? কূপের মধ্যে কি পানি অর্ধেক করা যাবো? না, অর্ধেক করা যাবে না। এখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন তিন দিন তোমার তিন দিন আমার, তিন দিন কয় শুক্র শনি, শুক্র তো বাদ, শনি রবি সব আমার, আর বাকি মঙ্গল বুধ বৃহস্পতি তোমার। ইহুদি কয় রাজি। এখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কদমে গিয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সে তো পুরোটা বিক্রি করে নাই, আমি অর্ধেক কিনে নিয়ে আসছি, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দেন পুরো পুরো মদিনাবাসীকে এলান করে দিব, এই তিন দিন যারা এই কূপ থেকে পানি নেবে এক টাকাও দিতে পারবে না, দিতে হবে না, চাই সে মুসলিম হোক, চাই সে মুনাফিক হোক, চাই সে কাফের হোক, যে আছে মদিনাবাসী সবাই এই বীর রোমা থেকে যে যার অবস্থান থেকে তোমরা নিয়ে শুধু খেতে পারবে, ব্যবহার করতে পারবে, এক টাকাও দিতে হবে না। কোন সুবহানাল্লাহ। এই এলান যখন মদিনার মধ্যে সয়লাব হয়ে গেল, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তিন দিনের মধ্যে পুরা মদিনাবাসী যার যেটুকু পানির প্রয়োজন সবাই রাখতেছে। হযরত ওসমান বলছে তোমরা তিন দিন কি করবে? তিন দিনের পানি পর্যন্ত তোমরা অবশিষ্ট রেখে দাও। এখন ইহুদির ফালা আসলে কেউ আর পানি কিনতে আসে না, কেউ আর পানি কিনতে। আচ্ছা মাংনা পাইলে কি টেয়া দিয়ে কিনবো কেউ? কথা কয় না, মাংনা পাইলে কি কেউ টেয়া দিয়ে কিনবো? এখন তিন দিন সবাই তো নিজের অবস্থান থেকে সবাই ওই বাকি তিন দিন যেন চলতে পারে ওই রকম পানি সে তারা মজুত করে রাখলো। ইহুদি দিশা দিশা না পাইয়া তো ওসমান তোমার তো হেকমত আছে, তুমি তো ওই পীড়ার কোনায় বসেছ, দয়াল নবীজি তোমাকে বলেছে এটা তুমি মানুষের কাছে ব্যয় করে দিতে, তুমি মানুষের কাছে দিয়ে দিতে, তুমি আল্লাহ রাস্তায় দান করে দিতে। ওসমান আমাকে আরো তিরিশ হাজার দিয়ে হাত দিয়ে দাও, পুরা কূপ তোমার হয়ে যাবে। ওরকম ছিল।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বাকি তিরিশ হাজার দিরহাম দিয়ে এই বীর রোমাটা কিনে গোটা আরব মদিনার মধ্যে এলান করে দিলেন, কে আছো গো এই এই মসজিদ নববীর আওতাধীন নয়, গোটা মদিনার মধ্যে যাদের পানির প্রয়োজন হবে, আজকে আমি ওসমান বললাম এই বীর রোমাটা তোমাদেরকে কিনে দিয়েছি, আজকে থেকে কেউ টাকা দিয়ে বীর রোমার পানি কিনতে হবে না, সবাই আল্লাহর রাস্তায় আল্লাহ আল্লাহর রাস্তায় সবাই এই পানি পান করতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওসমান গেলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইহুদি তো আমার কাছে এই কূপটা বিক্রি করে দিয়েছি। সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবীরা রে, আজকে তোমরা যদি জান্নাতের দ্বিতীয় মালিক দেখতে চাও, এই হযরত ওসমানের দিকে তাকাও। আমার আল্লাহ বীরে রোমা কেনার কারণে, আল্লাহ রাস্তায় দান করার কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের আরেকটা মালিক বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। আমরা যদি এইরকম দান করি, আল্লাহ আমাদেরকে জান্নাতের মালিক বানাবে কি বানাবে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইরকম বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।